আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বাহিরের পরিবেশ একদম স্যাঁতস্যাঁতা, এখন আর বৃষ্টি ভালো লাগে না। সবসময় মনে হচ্ছে বৃষ্টি ভালো, কিন্তু একটানা এতদিন বৃষ্টি হলে দেখেন কীরকম শ্যাওলা পড়ে গেছে, এখন আর বৃষ্টি ভালো লাগতেছে না। আর এদিকে মা আটা ডো বানিয়ে নিচ্ছে, রুটি বানাবে। এখানে ডাল সিদ্ধ করে রাখছে, ভাত বসাইছে, গরুর গোস্ত আনছে, এখন গরুর গোস্ত দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি করে নিব। আর এই তো পরোটা বানানো হয়েছে, এখন নাস্তা খেয়ে নিব। আমার কিউটি বেবিকে তার বাবা অনেক আদর করে দিতেছে, আর আমি কিউটি বেবি, আমার মা, আমরা সবাই এখন চা দিয়ে পরোটা খাবো। এরকম মসমসা পরোটা কিন্তু চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি খাবো আর আমার কিউটি বেবিকে খাইয়ে দিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন। তারপরে তো এখন পরোটা খাইতেছি আর কিউটি বেবিকে খাইয়ে দিতেছি, আর সে তো পুরা খুশি, তার বাবা তাকে আদর করতেছে, তারপর তার মা তাকে খাইয়ে দিতেছে। বাহিরে আবার বৃষ্টি নামলো, মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর জুনাইদের বাবা এখন নাস্তা খেয়ে নিচ্ছে, কিউটি বেবি তার বাবার সাথেও এখন নাস্তা খাবে। আর কি যে যেই সময় খাই একটু একটু করে ওকে খাইয়ে দেই, এভাবেই ওর পেট ভরে একসাথে তো এতগুলো খায় না। আর এই তো তার বাবা তাকে খাইয়ে দিল। এখন সে সোফার উপরে উঠে জানালা দিয়ে তাকিয়ে আছে, আমাকে ডাকতেছে, তাই আমি একটু আসলাম আর একটু ক্যামেরা বন্দি করলাম। এখন তাকে এখানেই পরোটা খাইয়ে দিতেছি, কি একটা অবস্থা। তারপরে এই তো গরুর মাংসগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। মাকে বললাম, মা তুমি আজকে একটু মাখিয়ে মাংস রান্না করো। মায়ের হাতের মাখা গরুর মাংস কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে মজা হয়, মনে হয় প্রতিটা মায়ের হাতের রান্নাই প্রতিটা সন্তানের কাছে অনেক মজা লাগে। আমার মায়েরটাও আমার কাছে অনেক মজা লাগে। এই তো মা একে একে সব রকমের মশলাগুলো দিয়ে দিল, এখন মা হাতে মাখিয়ে নিচ্ছে। জুনাইদের বাবা গতকালকে রাতে বলল যে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খাবে, তারপরে এই তো এখন গরুর মাংস কিনে আনা হয়েছে, কাঁঠাল বিচি দিয়ে রান্না করব, তাই মাকে দিয়ে একটু মাখিয়ে নিতেছি। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে তো খুবই ভালো লাগে। এখন আমি এলাচটা একটু থেতো করে নিব, থেতো করে এলাচ দিলে ঘ্রাণটা বেশি সুন্দর লাগে। তারপরে তো এলাচগুলো এখন ঢেলে দিলাম আর চুলায় মাংস বসিয়ে দিছি। আর মা এদিকে ডাল বেটে নিচ্ছে, ডাল কাঁচামরিচ একসাথে বেটে নেয়। আর আমার কিউটি বেবি দেখছে যে আমি এটা দিয়ে এলাচ থেতো করছি, এখন সে ওইটা দিয়ে করতেছে, যেটা দেখবে সেটাই করবে। আর আমার মহারানী ঘুম থেকে উঠে গেছে, তাকে এখন পাস্তা গরম করে দিয়ে দিলাম। আর এখানে লটকন আনছিল, সেগুলো বিচি বের করে রাখছি। আমার মহারানী তো ছিলে খেতে পারবে না, তাই তাকে এভাবে দিলাম। ডাল রান্না হয়ে গেছে আর গরুর মাংসটা এদিকে কষানো হইতেছে, আর একটু হইলে কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব।
অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ঘ্রাণটা ঘরটা মোমো করতেছে। আর এদিকে আমার মহারানী নাস্তা খেয়ে এখন বিছানা ঝেড়ে নিচ্ছে। ঘরের সব কিছু মনে হয় ভিজা ভিজা, এত বৃষ্টি, সব কিছু কেমন জানি স্যাঁতসেঁতা হয়ে গেছে। আর এই তো এখন মাংসটা কষানো হয়েছে, কাঁঠাল বিচিগুলো মা পরিষ্কার করে রাখছে। এখন এগুলো দিয়ে তারপর মাংস রান্না করব। ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিব। তারপরে এই তো এখন পানি দেওয়া হয়েছে, আর একটু হলেই নামিয়ে ফেলবো। এখন জুনাইদের বাবা আসলো, সে রান্নাঘরে বসে বসে ভাত খাইতেছে। আমাকে গরুর মাংস সেদে এখন নিজেই খেয়ে ফেললো, তারপর আমাকে খাইয়ে দিল। আজকে মহারানী মা ওরা আগেই ভাত খেয়ে ফেলছে, জুনাইদের বাবা একটু লেট করে আসছে। আর সন্ধ্যার সময় জানু আপা আসছে, আমরা সবাই মিলে এখন চা বিস্কুট খেয়ে নিব। এমনিতেই তো সকাল সন্ধ্যা চা খাই, তারপর মেহমান আসলে তো কোনো কথাই নেই। আর আমার কিউটি বেবি নিচে বসে বসে চকলেট খাইতেছে, তার বাবা তাকে চকলেট কিনে দিয়ে গেছে। আর এখন আমি বিস্কুট দিয়ে চা খাওয়া হয়েছে, এখন চাল ভাজা দিয়ে চা খাবো। দুধ চা দিয়ে চাল ভাজা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে এই তো কাঁঠাল ছিল, জানু আপার জন্য কাঁঠাল রেখে দিছিলাম, সেটা এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। আবু সাইদ, আবু সাইদের মা, আমি, জানু আপা সবাই মিলে এখন একসাথে কাঁঠাল খাইতেছি। এখন একটা মাখা বানাবো, আনারস, আমড়া, তারপরে এখানে কাঁচামরিচ, চিনি, লবণ সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিতেছি। আমি আমার হাত দিয়ে বানাইতেছি, হাতটা অনেক জ্বালা করছিল, প্রচুর জাল হয়েছে। এখন একটু কাসুন্দি দিয়ে দিব। আর দেখে আমার জিভে এখন পানি চলে আসছে, ভয়েস দিতে পারতেছি না। অনেক মজা হয়েছিল খাবারটা। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর এখন সবাই মিলে এই তো খাইতেছি। যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সবাই মিলে খাওয়া হয়েছে। আর আমার মহারানী কিউটি বেবিকে একটা হিজাব পরাইছে, মাশাল্লাহ বলবেন সবাই অবশ্যই। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সে তো পুরা খুশি, সে ভাবছে আমরা ঘুরতে যাব তাই হিজাব পরছে। এখন যেই বলছি যাব না, সেই সে নেমে দৌড়িয়ে তার মার কাছে চলে গেছে। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। রাতের বেলা মা এখন সোফাগুলোকে ডিপ ক্লিন করতেছে, সব কিছু কেমন ফাঙ্গাস পড়ে গেছে। আর আজকের ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।